রুকু থেকে উঠার দোয়া।
উঠার দোয়া।
সামিআল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর হামদ প্রশংসা করে আল্লাহ তাআলা তার প্রশংসা শোনেন, কবুল করেন।
প্রশংসা করে শোনেন, করেন।
দোয়ার 2 নম্বর, প্রথম দোয়াটি পড়ার পর নিচের দোয়াটি পড়তে হবে।
2 নম্বর, দোয়াটি পড়তে হবে।
রব্বানা ওয়ালাকাল হামদ অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আর আপনার জন্যই সমস্ত প্রশংসা।
অর্থ হলো, আমাদের প্রতিপালক, প্রশংসা।
নফল নামাজে আমরা দোয়াটি একটু বাড়িয়ে এভাবেও পড়তে পারি।
নামাজে দোয়াটি বাড়িয়ে এভাবেও পড়তে পারি।
রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আর আপনার জন্যই সমস্ত প্রশংসা, অধিক পবিত্র ও বরকতময় প্রশংসা।
হামদ অর্থ হলো, আমাদের প্রতিপালক, প্রশংসা, প্রশংসা।
তো আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমার আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
বোনেরা, লেগে থাকে করে থাকুন।
আশা করি নতুন নতুন ইসলামিক ভিডিও প্রতিনিয়ত পাবেন।
ভিডিও পাবেন।